কারণ আল্লাহর গোলাম হলে লাভ আছে। পৃথিবীতে যা চাইবো কার কাছে চাইবো? আল্লাহর কাছে চাইবো। যা কিছু প্রয়োজন, আমার জুতার ফিতাও যদি ছিঁড়ে যায়, এটা কার কাছে চাইবো বলেন তো? আল্লাহর কাছে চাইবো। কারণ পৃথিবীতে আমাকে দেওয়ার মতো এমন কোনো প্লেয়ার নেই যে আমাকে দিয়ে কেউ সন্তুষ্ট করবে। আর রব্বে করিম, আমার রব্বে করিম যদি একবার আমার দিকে আপনার দিকে নেক দৃষ্টিতে তাকায় দেয়, আল্লাহর কসম করে বলি আপনার কপাল খুলে দিবে আল্লাহ। আর আল্লাহ তাআলা আগুনকে যখন সৃষ্টি করেছেন তখন আগুনকে বলে দিয়েছেন, ও আগুন তুমি কি করে জ্বালিয়ে দাও, যা পাবে তাই জ্বালাও, বাপকে পাও জ্বালাও, বেটাকে পাও জ্বালাও, চোরকে পাও জ্বালাও, দুনিয়ার যা কিছু তোমাকে লাগাই দিবে সব কিছু জ্বালায় দাও। পৃথিবী যদি এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পানি বিহীন যা পাবে সব কিছু তুমি জ্বালায় দাও। আগুনের কাজ কি? জ্বালানো। আর ইব্রাহিম পরে কোথায়? হ্যাঁ, ইব্রাহিম পরে কোথায়? ইব্রাহিম পরে আগুনে। আল্লাহ রব্বুল আলামিন যখন ইব্রাহিম আলাইহিস সালাম এই কথা বলেছেন, আল্লাহ তাআলা এক মুহূর্ত দেরি করলেন না। এখন সৃষ্টি যার, হুকুম চলবে তার, ঠিক না বেঠিক? সৃষ্টি যার, হুকুম চলবে তার। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আগুনকে হুকুম করে দিলেন, কুনি বারদাও কুনি বারদাও সালামান আলা ইব্রাহিম, হে আগুন তুমি কি হও, ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যাও। কারণ বিশ্বনবী ডাকতে যেন দেরি হয়, আমি যেন খুলতে দেরি না হয়, কারণ দয়ার নবী মায়ের নবী ভিজে গেছে, বরদাস্ত করতে পারি না। আম্মা এসে দাঁড়াই আছেন। আমার নবী দরজায় এসে বললেন, আসসালামু আলাইকা ইয়া আহলাল বাইত। সঙ্গে সঙ্গে লাব্বাইক সাদাইক বলে দরজা খুলে দিলেন। আমার নবী ঘরের মধ্যে ঢোকার পরে বিশ্বনবীর গোটা শরীর মোবারক আম্মা আয়েশা হাতড়ায় হাতড়ায় দেখা শুরু করলেন। আমার নবী মুস্কি হাসি দিয়ে বললেন, ও আয়েশা তুমি কি দেখো গো, আমি কোনো গঞ্জা যাই নাই বা কোনো যুদ্ধে যাই নাই, কোনো মেলায় যাই নাই, তোমার জন্য উপঢৌকন স্বরূপ কোনো মিষ্টি মিঠান্ন আনতে পারি নাই। আয়েশা তুমি খামোকা আমাকে তুমি পকেটগুলি চেক করতেছো। আম্মা আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আপনাকে খামোকা দেখি নাই, আর কোনো মিষ্টি মিঠান্ন আমি খুঁজি নাই। আমি যেন তাকাই দেখলাম দূর থেকে যখন আপনি সাহাবীদের মাঝে কোরআনুল কারীমের অমীয় বাণীগুলি শোনাচ্ছিলেন, তখন যেন তাকাই দেখেছি এত অঝোর ধারায় বৃষ্টি হচ্ছে, আপনি বৃষ্টিতে ভিজে একাকার হয়ে গেছে। আয়েশার কথার জবাবে আমার নবী জবাব দিলেন, ও আয়েশা তুমি ভুল দেখো নাই, ভুল দেখো নাই। যেখানে আল্লাহ পাকের কোরআনের অমীয় বাণীগুলি হয়, যেখানে বিশ্বনবীর জবান হাদিসগুলি মানুষদেরকে পড়ে পড়ে শোনানো হয়, এই জায়গাটি আল্লাহ পাকের এত রহমত বর্ষণ হয় যে বৃষ্টির চাইতে বেশি রহম করম আল্লাহ দান করে।
কি সুবহানাল্লাহ পড়বেন না? আসলে লোকজন কম মনে করছেন, কয়েকজন আসছি, আমরাও যদি মুখে তালা লাগাই শয়তান তো কি জয়ী না পরাজয় হবে? কোনটা? শয়তান জয়ী হয়ে যাবে। আপনার একটু তাকবীর দিবেন, কি পারবেন না? বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাই আনো তোমার হারানো সম্মান। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাই আনো তোমার হারানো সম্মান। দাওরে সেই হুঙ্কার কররে তোলপার, দাওরে সেই হুঙ্কার কররে তোলপার, পাপ দুনিয়া ভেঙে কররে চুরমার, পাপ দুনিয়া ভেঙে কররে চুরমার। নারায় তাকবীর। কি পারবেন না আসতে বলতে? নারায় তাকবীর। বদরের যুদ্ধ যখন হয়েছিল, এই যুদ্ধে সাহাবীদের সংখ্যা কতজন ছিল? 313 জন, তাই না? আর অমুসলিমদের সংখ্যা ছিল সুসজ্জিত বাহিনী, হস্তি বাহিনী, ঘোড়া বাহিনী নিয়ে 1000, আর মাত্র 313 জন। আপনি 1000 মানুষের ভিতরে 300 জন মানুষ ঢুকাই দেন, হুজুর দেখবেন ওই 300 জনের কোনো খবর পাওয়া যাবে না। কি যাবে? যাবে না। আল্লাহ তাআলা এই বদরের যুদ্ধে বিজয় দিছে না দেই নাই? দিয়েছে। আমি কিন্তু কোরআনুল কারীম থেকে একটা সুন্দর সূরা তেলাওয়াত করেছি, তেলাওয়াত করি নাই? এর উপর আল্লাহ তাআলা আল্লাহর এই নগণ্য গোলামকে যতদূর পারবে আল্লাহ যেন তার জবান দিয়ে এমন কিছু কথা আমার বের করায় যাতে করে বান্দাদের হেদায়েতের রাস্তা হয়ে যায়। বলি আমিন। সূরা ইখলাস। আমি শুরুতেই আল্লাহ তাআলা কুল হু আল্লাহু আহাদ, আল্লাহ এক, অদ্বিতীয়, কারো মুখাপেক্ষী আল্লাহ নয়। কারো কি মুখাপেক্ষী? আল্লাহ কারো মুখাপেক্ষী? এক চান্সে গোটার তর্জমাটা করে ফেলি যে আল্লাহ রব্বুল আলামিন কারো মুখাপেক্ষীও নয়, আল্লাহ কাকে জন্ম দেয় নাই, কারো থেকে জন্মও নেন নাই, ঠিক কি না? কি নিছে? তা এখন অনেকেই বলে যে ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাই তার জিন্দেগিতে দেখছিলাম তার একজন আশেক বান্দা মৃত্যুবরণ করবে, এর পূর্ব মুহূর্তে তার মৃত্যুর গেরগেরা নিয়ে এসে গেছে। তো শয়তান বেটা বিশাল বুজুর্গ সেজে এসে তার সামনে দাঁড়ায় গেলেন আর বললেন, হে আল্লাহর বান্দা ইমাম ফখরুদ্দিন রাজির, হ্যাঁ তুমি তো ভৃত্য ছিলা, তুমি বলো তো এতদিন পর্যন্ত যেই আল্লাহর তুমি কি করেছ, গুণগান গেয়েছ, এই আল্লাহ রব্বুল আলামিন হ্যাঁ যে এক, এর দলিল দাও।
এখন ও তো বেকায়দায় পড়ে গেছে যে আসলে এই মুহূর্তে দলিলটা শয়তানকে দেয় কেমনে, ঠিক কি না? ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাই এলহাম যুগে তার কাছে চলে গেল খবর। খবর যাওয়ার পরে তিনি অজু করতেছিলেন, অজুর পানি মেরে দিলেন আর ভৃত্যকে ডাক দিয়ে বললেন, বলে দাও এই মুহূর্তে যে বিনা দলিলে আমার রব্বুল আলামিন এক। বলি সুবহানাল্লাহ। আচ্ছা, এই যে সুন্দর পৃথিবীটা দেখেন নাই? দেখেন নাই? এই যে আসমানটা, আমরা এই পুরানা পইল প্রাইমারি স্কুলের, আপনারা কেউ দেখবেন যে দিনের বেলা প্রাইমারি স্কুলের ছাদে উঠবেন, ওঠার পরে আপনি লক্ষ্য করে দেখবেন যে আসমানটা ঠিক জয়পুরহাটের ওই পার্শ্বে ঢেকে গেছে, ঠিক কি না? কি এরকম মনে হবে না? এরপর আপনি জয়পুরহাট যাবেন, জয়পুরহাটে বিশাল দশতলার উপরে উঠবেন, ওঠার পরে আপনি লক্ষ্য করে দেখবেন যে আসমানটা ঠিক জামালগঞ্জ পার হয়ে ঢেকে গেছে। আপনি জামালগঞ্জ যাবেন, জামালগঞ্জ থেকে মনে হবে আক্কেলপুর ঢেকে গেছে। এরপরে একের পর এক আপনি যাইতেই থাকবেন আর আসমান দেখতে থাকবেন যে আপনার ঢেকে গেছে, ঠিক কি না? অথচ গোটা পৃথিবী চষে বেড়ান, একটা খুঁটি পাওয়া যাবে? একটা খুঁটি পাওয়া যাবে? তাহলে খুঁটিবিহীন ঝুলন্ত যে আসমান রেখে দিলেন, এই স্রষ্টা একজন আছে না নেই? আছে না নেই? আল্লাহু আকবার। আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ তাআলা আছে না? রহমান তিনি, তিনি মানুষ সৃষ্টি করেছেন, তিনি কোরআন দিয়েছেন মানুষকে হেদায়েতের রাস্তার জন্য। এখন এই আল্লাহ যে এক অদ্বিতীয়, এটা বোঝার জন্য মনে করেন যে এই যে প্রাইমারি স্কুলের মাঠ, এখানে অনেক ঘাস আছে, এই ঘাসের মধ্যে একটা ছাগল বেঁধে রেখেছিলাম দীর্ঘ 6 মাস আগে। ছাগলের বিষটা যদি একবার রোদে পুড়ে শুকে যায়, এই বিষটা কিন্তু সহজে নষ্ট হয় না, নষ্ট হয় না। সুতরাং এই বিষটাটি 6 মাস পরে বা 6 বছর পরে আপনি যদি ওই জায়গাটা একটু আজলা দেন, দেখবেন যে ওই জায়গাতে কি হবে, আপনি ছাগলের বিষটাগুলি অনুরূপ পেয়ে যাবেন। এতে করে আপনার মনে হবে যে এই জায়গাতে অবশ্যই একদিন না একদিন একটা ছাগল বাঁধা ছিল, ঠিক কি না? তাহলে ও আল্লাহর বান্দা, এই যে নবমণ্ডল ভূমণ্ডলে এত কিছু, এই যে সৃষ্টি জগৎ তুমি দেখতেছো, এই সৃষ্টি জগৎ দেখে একবারও কি মনে হয় না যে এই সৃষ্টির একজন রব আছে? বলি আল্লাহু আকবার। এখন এই রব, এটা কেমন রব? তিনি রহমান, তিনি এত দয়াবান। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন সরকাতে উঠাইছে, তাকে অগ্নিকুণ্ডে নমরুদ ফালাই দিবে, কি জানি না ঘটনা। জিবরাইল আল্লাহরে কয়, আল্লাহ এ কোন কাজ হলো, ইব্রাহিম তো পড়ে যায় আগুনে।
তো আল্লাহ রাব্বুল আলামিন এখনো ইব্রাহিম কর্তৃক কোনো সমাধান পান নেই। তো জিব্রাইলকে ডাক দিয়ে বলে, জিব্রাইল তোমার যদি বেশি দয়া লাগে যাও না ইব্রাহিমের কাছে। বলি সুবহানাল্লাহ। তো ইব্রাহিম আলাইহিস সালামকে ফেলাই দিবে চরকির মধ্যে, তেমত অবস্থা উঠাইছে। জিব্রাইল আল্লাহরে কয় যে আল্লাহ আপনার ইব্রাহিমকে তো আগুনে ফেলায়। তো আল্লাহ কয় তোর বেশি যদি দয়া হয় যা না ইব্রাহিমের কাছে। বলি আল্লাহু আকবার। তো জিব্রাইল আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামের কাছে এসে ইব্রাহিমকে বলতেছে, ও ইব্রাহিম, তুমি কি অগ্নিকুণ্ডে পড়ে যাচ্ছ, তুমি একটু বলো না, আমাকে বলো, বা আল্লাহর কাছে সাহায্য চাও, নমরুদের অগ্নিকুণ্ড একবারে নির্বাপিত করে দেই, ঠিক কি না? এখন পরে সরকার থেকে ঢেলে দিয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম নিম্নগামী আর জিব্রাইল ঊর্ধ্বগামী। বলি সুবহানাল্লাহ, বলি সুবহানাল্লাহ। জিব্রাইল ঊর্ধ্বগামী, ইব্রাহিম পরে। তো ইব্রাহিম আলাইহিস সালাম বলে, ও জিব্রাইল, তুমি যে পক্সি দিতে এসেছো, আমি যদি হ্যাঁ সেই আশেকের গোলাম হয়ে থাকি, সে আশেকের যদি প্রেমিক হয়ে থাকি, আমার আশেক কি দেখতেছে না তার মাসুক কোথায় যায়? বলি আল্লাহু আকবার। এখন আগুনকে সৃষ্টি করছে কোন তো? কে সৃষ্টি করছে? আগুন সৃষ্টি করলো আল্লাহ। আর আল্লাহ তাআলা আগুনকে যখন সৃষ্টি করেছেন তখন আগুনকে বলে দিয়েছেন, ও আগুন তুমি কি করে জ্বালিয়ে দাও, যা পাবে তাই জ্বালাও, বাপকে পাও জ্বালাও, বেটাকে পাও জ্বালাও, চোরকে পাও জ্বালাও, দুনিয়ার যা কিছু তোমাকে লাগাই দিবে সব কিছু জ্বালায় দাও, পৃথিবী যদি এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পানি বিহীন যা পাবে সব কিছু তুমি জ্বালায় দাও। আগুনের কাজ কি? জ্বালানো। আর ইব্রাহিম পরে কোথায়? হ্যাঁ, ইব্রাহিম পরে কোথায়? ইব্রাহিম পরে আগুনে। আল্লাহ রাব্বুল আলামিন যখন ইব্রাহিম আলাইহিস সালাম এই কথা বলেছেন, আল্লাহ তাআলা এক মুহূর্ত দেরি করলেন না। এখন সৃষ্টি যার, হুকুম চলবে তার, ঠিক না বেঠিক? সৃষ্টি যার, হুকুম চলবে তার। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আগুনকে হ্যাঁ হুকুম করে দিলেন, কুনি বারদাও কুনি বারদাও সালামান আলা ইব্রাহিম, হে আগুন তুমি কি হও, ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যাও। কেমন ঠান্ডা হও? সালামান আলা ইব্রাহিম। আমার ইব্রাহিম আলাইহিস সালাম যেনরূপ আগুন সহ্য করতে পারবে, যেনরূপ হ্যাঁ ঠান্ডা সহ্য করতে পারবে, এরকম প্রতিকূল অবস্থায় তুমি ঠান্ডা হয়ে যাও। বলি সুবহানাল্লাহ। তাহলে এই আশেকের হ্যাঁ আমরা যে মাসুক হয়ে এসেছি, সে আল্লাহর গোলামের পরিচয় আজকে দিতে পারবো কি পারবো না আল্লাহর কাছে? সকলেই দিতে রাজি আছি? আল্লাহ তাআলা সকলকে আল্লাহর গোলাম হওয়ার তৌফিক দান করুক, বলি আমিন। কারণ আল্লাহর গোলাম হলে লাভ আছে। পৃথিবীতে যা চাইবো কার কাছে চাইবো? আল্লাহর কাছে চাইবো। যা কিছু প্রয়োজন, আমার জুতার ফিতাও যদি ছিঁড়ে যায়, এটা কার কাছে চাইবো বলেন তো? আল্লাহর কাছে চাইবো। কারণ পৃথিবীতে আমাকে দেওয়ার মতো এমন কোনো প্লেয়ার নেই যে আমাকে দিয়ে কেউ সন্তুষ্ট করবে। আর রব্বে করিম, আমার রব্বে করিম যদি একবার আমার দিকে আপনার দিকে নেক দৃষ্টিতে তাকায় দেয়, আল্লাহর কসম করে বলি আপনার কপাল খুলে দিবে আল্লাহ।
কিন্তু প্রেম পৃথিবীর বুকে আর আল্লাহর সঙ্গে এই প্রেমের দুটা নিদর্শন কিন্তু আলাদা। কি বুঝতে পেরেছেন? আল্লাহর সঙ্গে প্রেম আর পৃথিবীতে মানুষে মানুষে প্রেম, পিতা মাতার প্রেম, প্রেমিক প্রেমিকার প্রেম, ভালোবাসা, বন্ধু বন্ধুর প্রেম, এই প্রেমের মধ্যে কিন্তু সম্পর্কটা গোটালটা আলাদা। কোনো পৃথিবীর বুকে একজন বান্দাকে যদি আপনি ভালোবাসেন তাহলে বারবার কিন্তু আপনি চাইবেন ওই বান্দাকে উপকার করতে, ঠিক কি না? কি চাইবেন না? চাইবেন। ও যদি বিপদে পড়ে তার পাশে দাঁড়াবেন, ও যদি অর্থ সংকটে পড়ে তাকে অর্থ যোগান দিয়ে তাকে সহযোগিতা করবেন, ও যদি এমনকি যদি সে অসুস্থ হয়ে যায় আপনার পকেটের টাকা খরচ করে তাকে হসপিটালে নিয়ে যাবেন, তার জন্য আপনি প্রাণ ছেড়ে দিয়ে চেষ্টা করবেন, ঠিক কি না? আল্লাহ তাআলা বলেন, ওরে বান্দা, তোমরা পৃথিবীর বুকে প্রেম ভালোবাসার তাগিদে একজন বন্ধুকে আরেকজন যেমন ভুলে যেতে চাও না, তার সর্ব অবস্থায় তার বিপদ আপদে তোমরা পাশে থাকো। কিন্তু আমার সঙ্গে যদি কেউ আশিক হতে চাও, আমার যদি মাসুক হও, আমার সঙ্গে যদি প্রেম ভালোবাসা স্থাপন করতে চাও, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম তোমাকে সংকটে ফেলাবো, অর্থ সংকটে পড়বা, তোমার হালের গরু মরবে, তোমার স্ত্রীকে দেখা যাচ্ছে যুবতী স্ত্রীকে আমি কেড়ে নিব, তোমার কোল থেকে সন্তান কেড়ে নেব, আর বারবার তোমাকে পরীক্ষা করতে থাকবো, দেখা যাক তুমি আমার পরীক্ষায় পাশ করেছো না ফেল করেছো। কি আল্লাহ একবার বলবেন না? এর নাম হলো আশেক আর মাসুক, ঠিক কি না? বান্দা সর্ব অবস্থায় ইসলামের প্রতি অবিচল থেকে একমাত্র আল্লাহ ছাড়া আর কারো কাছে মাথা নত করবে না, এটাই মুসলমানের পরিচয়, ঠিক না বেটি? এটাই মুসলমানের পরিচয় হতে হবে। কারণ পৃথিবীতে মুসলমান জাতি যারা যুগে যুগে এসেছে, আমার নবীকে কি কম নির্যাতন করেছে? যখন আমার নবীর কাছে নবুয়ত আসলো, স্পষ্ট আল্লাহর হাবিবকে যখন বলে দেওয়া হলো, হে আমার রসুল আপনি চলে যান, এখন দিন প্রচার করেন মানুষের মাঝে ওপেনলি। আমার নবী পাহাড়ের পদদেশে সকলকে ডাকলেন, ডাকার পরে বলতেছে, আমি মোহাম্মদ, তোমরা কি আমাকে বিশ্বাস করো? সঙ্গে সঙ্গে সব মানুষ একত্রিত হয়ে বলেছিলেন যে আপনি মোহাম্মদ, হ্যাঁ আমরা আপনাকে আলামিন ভাবি, আপনি কখনো মিথ্যা বলতে পারেন না। বিশ্বনবী ডাক দিয়ে বললেন, যদি এই পাহাড়ের পদদেশ থেকে একটা হিংস্র বাঘ এসে তোমাদেরকে আক্রমণ করে, তোমরা কি বিশ্বাস করবা? সবগুলি সমস্যার বলে ফেললো, মোহাম্মদ তুমি ভুল বলতে পারো না, তুমি যদি বলো তাহলে ঠিক। বিশ্বনবী ডাক দিয়ে বললেন, যদি আমার কথা তোমরা সব কিছু অক্ষরে অক্ষরে মেনে নাও, তাহলে লাতুজ্জামান্ন তব্বলের পূজা ছেড়ে দাও। এই মুহূর্তে আমার কাছে কোরআনের অমীয় বাণী এসেছে, কোরআনুল কারীম আমার কাছে এসেছে, আমি নবুয়ত পেয়েছি, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ে নাও। বিশ্বনবী এ কথা বলার বড় বড় গোল্লা খাওয়াইছে নাকি?
কি খাওয়াই নাই? বর্তমান কিছু পীর সাহেব আছে, তারা তো যদি মুরিদের বাড়িতে যায় বিশাল বিশাল মুরগির রানও পায়, হুজুর পায় না? আর বাবার তো অভাব নাই বাংলাদেশে, জোটা বাবা, তালা বাবা, হ্যাঁ আপনার সেন্দা বাবা, হারকিন বাবা, বিভিন্ন বাবা, কে বাবা কাবা বাবা, বলি আল্লাহ একবার, নাউজবিল্লাহ। বাবার অভাব নাই, বাবা এ দেশ খাইছে। এক সময় দেখা গেছে যে এই পীর মাশাইখদের জন্য বাংলার জমিনে ইসলাম প্রচার হয়েছে। আজকে কিছু এমন ভণ্ড পীর নামছে যেই ভণ্ড পীরগুলির কারণে বাংলার জমিন কি তসুরপাত, ঠিক কি না? বাংলার জমিন তুষারপাত হয়ে যাচ্ছে, মানুষ ইমান হারা হয়ে যাচ্ছে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে ওগুলির থেকে, এই ভ্রান্ত ধারণা থেকে ফিরে এসে আল্লাহ সঠিক ইসলামের দ্বীনের পথে চলার তৌফিক দান করুক, বলি আমিন। ভাই, এই আশেকের সাথে আল্লাহর সাথে আমরা কেমনে মাসুক হতে পারবো? যদি আল্লাহর সাথে আমরা মাসুক হতে পারি তাহলে আল্লাহ কি দিবেন আমাদেরকে? বিশ্বনবীর একটা শেকোয়া মনে পড়ে গেল। আমার নবীর হাতে হাত দিয়ে নবাগত একজন মুসলমান হয়েছেন। তিনি বাড়িতে আসলেন, বড় গরিবী অবস্থা, ফজরের নামাজ অন্তে বিবিকে ডাক দিয়ে বললেন, প্রাণের বিবি, চলে গেলাম কাজের সন্ধানে, হ্যাঁ তুমি বাচ্চাদেরকে কিছু ধৈর্য ধারণ করার হ্যাঁ একটু নসিহত করো, বাচ্চাদেরকে ধৈর্য ধারণের নসিহত করো। আল্লাহর নবীর নবাগত সাহাবীটি চলে গেলেন। গোটা দিন খুঁজতে খুঁজতে এক পর্যায়ে কোথাও কোনো কাজের তালাশ পাওয়া গেল না। সন্ধ্যা ঘনীভূত হয়ে যায়। আল্লাহর নবীর ওই সাহাবী কি করলেন, নিজের রুমালটা মরুভূমির উপরে বিছাই দিলেন। মরুভূমির উপরে কিছু বালু উঠায় নিলেন। বালুটা একটা পোটলা বেঁধে মাথার উপরে উঠায় নিয়ে তিনি বাড়ির দিকে রওনা হলেন। আর মনে মনে চিন্তা করলেন, যদি বাড়ির বিবি আমাকে যদি জিজ্ঞেস করে তুমি গিয়েছিলে কাজের সন্ধানে, কাজ করে কি নিয়ে এসেছো, আমি সঙ্গে সঙ্গে বলবো আমার মাথায় যে পোটলা দেখতেছো তোমরা, এই পোটলার ভিতরে সুস্বাদু আটা আছে, তোমরা এগুলি রুটি বেনে খেয়ে নাও। আল্লাহর নবীর সাহাবী আসলে তো কি পোটলার মধ্যে আসলে কি আটা ছিল না বালু ছিল, কোনটা? আল্লাহর নবীর নবাগত সাহাবী চিন্তা করলেন, এই পোটলার মধ্যে তো বালু নিয়েছি, যদি আমার বিবিকে বলি যে এর মধ্যে আটা আছে, আর ওই বালুর যদি বস্তার মুখ খুলে দেয়, যদি গিটুর মুখ খুলে দেয়, খুলে দেওয়ার পরে যদি আটার পরিবর্তে বালু পাই, আমি বিশ্বনবীর সাহাবী বড় শরম পাবো, আমি নবীর সাহাবী হয়ে কেমনে মিথ্যা বলতে পারি? এই কথা চিন্তা করতে করতে আল্লাহর নবীর নবাগত সাহাবী অজ্ঞান হয়ে জমিনে পড়ে গেলেন। বাড়ির কাছাকাছি এসে বাড়িতে খবর চলে গেল। খবর যাওয়ার পরে বাড়ির থেকে লোকজন ছুটাছুটি করে এসে পানির ঝাপটা দিলেন তার মুখে। দেওয়ার পরে ডাক দিয়ে বললেন, ও প্রাণের স্বামী, কোথায় গিয়েছিলেন আপনি কাজে?
আপনি বলেন তো একটু, আপনি যে মুনিবের কর্মচারী হয়ে বাড়ি থেকে বের হয়েছিলেন, ঠিক যখন সকাল 10টা থেকে 11টা বেজে যায়, আপনার মুনিবের পক্ষ থেকে দুইজন আগন্তুক মানুষ আমার বাড়িতে আসে, আর দরজায় লক করার পরে বলেছিলেন, দরজায় লক করে আসসালামু আলাইকুম আহলাল বাইত, তুমি দরজা খুলে দেওয়া হলো। এরপরে আমাকে ডাক দিয়ে বললেন যে আপনার স্বামী যে মুনিবের কর্মচারী হয়ে আজকে বাড়ি থেকে বের হয়েছে, ওই মুনিবের পক্ষ থেকে আপনাদের খাওয়ার জন্য আপাতত 10 দেরহাম পাঠাইছেন ওই মুনিব। এরপরে আপনার স্বামী মূলধন নিয়ে আপনার বাড়িতে ফিরে আসবে। তার স্বামী কথা বলে না, চোখ দিয়ে দরদর করে পানি পড়ে। এরপরে আবার ডাক দিয়ে বললেন, প্রাণের স্বামী, আপনার মাথায় যে পোটলা ছিল, বলেন তো, বলেন তো কোন দোকান থেকে আটাটা কিনেছেন, যে আটা যতবার মুখে দেই ততবার ভিন্ন ভিন্ন টেস্ট যেন পাওয়া যায়। সঙ্গে সঙ্গে তার স্ত্রীর জবাবে সেই নবাগত সাহাবীটি বললেন, হে প্রাণের স্ত্রী, আমি এমন কোন মনিবের কর্মচারী হয়ে যাই নাই, কারণ আমি যার সঙ্গে প্রেম লাগাই দিয়েছি, আমার সে আশেক হয়েছি, যার মাসুক হওয়ার চেষ্টা করতেছি। কালকে বিশ্বনবীর হাতে হাত দিয়ে যখন মুসলমান হওয়ার পরে বাড়ি থেকে ফজর নামাজ আনতে যখন বের হয়ে পড়েছিলাম, ওই আল্লাহর উপর তাওয়াক্কালতু আলাল্লাহ শব্দটি উচ্চারণ করে বের হয়েছি। আর আমি এটা বিশ্বাস করি রব্বুল আলামিনের পক্ষ থেকে তোমাদেরকে 10 দেরহাম তোমাদের কিছু খানা পিনার জন্য আল্লাহ পাঠায় দিয়েছে। ও প্রাণের স্ত্রী, তুমি যে আটাটা বারবার তুমি মুখে দিয়ে টেস্ট করতেছো, এই আটা আমার তো বিশ্বাস দুনিয়ার কোনো আটা হতে পারে না, কারণ আমি এতে তুলেছিলাম বালু, আর তোমাদের জন্য মিথ্যার আশ্রয় নিতে চেয়েছিলাম, কিন্তু চিন্তা করলাম বিশ্বনবীর সাহাবী হওয়ার পরে কেমনে মিথ্যা বলি। এই চিন্তা চেতনা মনের মধ্যে আসার সঙ্গে সঙ্গে নবীর সাহাবী কেমনে মিথ্যা বলি, এই চেতনায় অজ্ঞান হয়ে যখন জমিনে পড়ে গেছি, তোমরা তো ওই পোটলার মুখটা খুলে দিয়েছ, আর সেখানে তাকায় দেখেছো যে আটাগুলি তোমরা পেয়েছো, এই আটা অবশ্যই দুনিয়ার কোনো আটা হতে পারে না। আল্লাহ পাক জান্নাত থেকে আমাদের জন্য আটাগুলি বরাদ্দ দিয়েছে। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর সঙ্গে যদি আশেক হতে পারি, আল্লাহ কি মাসুককে পছন্দ করে কি করে না? আল্লাহ সব কিছু দিবে, যা প্রয়োজন। কার কাছে চাইবো? কার কাছে চাইবো? আল্লাহর কাছে চাইবো। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দেয়, বলি আমিন। আমার যা প্রয়োজন। আরেকটা শেকুয়া বলে আমি আলোচনার অন্যদিকে মোড় নিব। সম্রাট শাহজাহানের নাম শুনছেন? শুনছেন তো? মোগল সাম্রাজ্যের একজন সম্রাট ছিলেন। তো তিনার দরবারে একদিন এক ফকির বেটা গেছে ভিক্ষা করতে। অনেক লম্বা চড়া ইতিহাস, অনেক কষ্টে তার মূল ফটক পেরিয়ে প্রধানমন্ত্রীর কাছে চলে গেছে। এখন যাওয়ার পরে প্রধানমন্ত্রীকে জিজ্ঞেস করলেন যে হে প্রধানমন্ত্রী, তোমাদের বাদশা কোথায়? এখন প্রধানমন্ত্রী দেখে যে আরে বেশভূষা যে আর যেভাবে এসে আমাকে অর্ডার করে, মনে হয় বাদশার কোনো পরিচিত লোক হতে পারে, ঠিক না বেটি? বললেন যে ওই যে ছোট ঘর দেখা যায়, ওই ঘরটার মধ্যে বাদশা আছে। চলে গেলেন ঘরের মধ্যে। ঘরের পাশাপাশি গিয়ে তিনি দেখতেছেন যে বাদশা ঘরের মধ্যে আল্লাহর দরবারে দুখানি হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে কাঁদতেছে, রব্বে করিম, আমি তোমার গোলাম, মেহেরবানি করে এই গোলামের রেজেকের ফয়সালা তুমি করো। বলি আল্লাহু আকবার। ফকির বেটা এই কথা শোনা আর এক মুহূর্ত দেরি না করে দৌড় দিছে বাড়ির দিকে। বিবি ডাক দিয়ে বললেন, বাদশার দরবারে গিয়েছিলেন, কই বাদশা তোমাকে কি দিল উপঢৌকন, তোমাকে ভিক্ষা কি নিয়েছে? মুস্কি হাসি দিয়ে বললেন, ও প্রাণের স্ত্রী, এই মুহূর্তে দেরি করো না, চলে যাও, আমার জন্য যাই নামাজের বন্দোবস্ত করো। কারণ যে বাদশার কাছে আজকে আমি সাহায্য নিতে গিয়েছি, এই বাদশাই তো আরেকজনের কাছে সাহায্য চায়। তাহলে কার কাছে দুনিয়াতে সাহায্য চাইব? অতএব যিনি সাহায্য দেওয়ার মতো রব, সেই স্রষ্টার কাছে সাহায্য চাইব। বলি আল্লাহু আকবার, বলি আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম। আল্লাহ রব্বুল আলামিন আজকে আল্লাহর সঙ্গে যদি আমরা প্রেম লাগাইতে পারি, তাহলে কষ্ট আছে, সাধনা আছে। কারণ ইসলামের রাস্তাটি যুগে যুগে কখনো কিন্তু ফুল বিছানো নয়। কি ফুল বিছানো? ফুল বিছানো নয়। কারণ আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন নির্যাতন করেছেন নানার দেশ তায়েফ, সেখানে তিনি গেলেন। নানার বাড়ির এলাকার লোকজন খুব ভালোবাসে, কি বাসে কি বাসে না? ভালোবাসে। আমার নবী চিন্তা করলেন, নানার এলাকায় এসেছি, আজকে ইসলামের দাওয়াত দিলে হয়তো আমার কথা তারা শুনবে। যখনই তিনি ইসলামের দাওয়াত দিয়েছেন, আমার নবীকে যুবকদেরকে লেলিয়ে দিয়ে রক্তাক্ত করে জমিনে ফেলে দিয়েছেন, ঠিক কি না? এরপরে নবী কি দিন ভোলা হয়েছে? হয় নাই। শুধু তাই নয়, যেই রহমত আল্লাহ দিয়েছিল মক্কার ভূমিতে, ভালো করে শুনবেন, যেই রহমত আল্লাহ দিয়েছিল মক্কার ভূমিতে, আল্লাহ রব্বুল আলামিন যেই উপহার দিয়েছিলেন মক্কার জমিনে, অথচ মক্কার মানুষ তার কদর বুঝল না, মক্কার মানুষ তাকে চিনল না, চিনল কারা? মদিনার মানুষ। আজকে হজ করার পরে হজের মধ্যে আপনার ওয়াজিব থেকে ধরে আপনার হজের ফরজ যা কিছু আছে সব কিছু কিন্তু মক্কাতে শেষ হয়ে যায়, অথচ মানুষ পাগলের মতো দৌড় দেয় মদিনাতে। হুজুর ঠিক কি না? সব পাগলের মতো দৌড় দেয় মদিনাতে। কারণ কি? মদিনা ধন্য হয়েছে আমার নবীকে পেয়ে। বলি সুবহানাল্লাহ। মদিনা ধন্য হয়েছে আমার নবীকে পেয়ে, বলি সুবহানাল্লাহ।
আমার সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। কি মদিনাওয়ালা আপনার আমার অন্তরে নেই? আছে তো। এই নবীর সুন্নত মেনে নেই, এই নবীর দিন মেনে নেই। আসুন দেখবেন আপনি কিন্তু সুখে থাকতে পারবেন না, আপনার কষ্ট আসবে, আপনাকে নির্যাতন করবে, আপনাকে জেল দিবে, আপনাকে শুলিতে চড়াবে, আপনাকে জেলখানার মধ্যে বিষ প্রয়োগ করে হত্যা করে ফেলবে। এ ধরনের অহরহ ঘটনা আজকে নতুন না, যুগ যুগ থেকে হয়ে আসতেছে, ঠিক না বেটি? খলিফা মনসুর নোমান ইবনে সাবিত ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহিকে ডাক দিয়ে বললেন, কাজীর পদে নিযুক্ত হয়ে যাও, কাজীর পদে নিযুক্ত হও। সঙ্গে সঙ্গে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি মুখের উপর বলে দিলেন, খলিফা মনসুর, তোমার দেশে যদি আজকে আমি কাজীর পদে নিযুক্ত হয়ে যাই, কোরআনের বিরুদ্ধে অনেক রায় আমাকে দিতে হবে, আমার দ্বারাই সম্ভব নয়। অপরাধ মাত্র একটা। হযরতে আবু হানিফাকে বন্দী করা হলো জেলের মধ্যে। এক পর্যায়ে ইতিহাসবেত্তারা জানায়, জেলারদের যিনি জেলার ছিলেন, জেলখানার কয়েদি যারা ছিল, কয়েদির সামনে ওই জেলার ঘোষণা করে দিলেন। জেলের দায়িত্বে যেই সমস্ত থাকে এই সমস্ত জাল্লাদদেরকে বললেন, যখন আবু হানিফার মা আবু হানিফাকে দেখতে আসবে তখন তোমরা এত সজোরে তাকে পিটুনি লাগাবা যাতে করে মুখ ভেঙচি দিয়ে ওঠে, যাতে করে তার মুখটা অন্যরকম হয়ে যায়, আর আবু হানিফার মা তার কষ্ট দেখে যেন আমাকে মেনে নেয়, কথা মুখ দিয়ে উচ্চারণ করে। কিন্তু মাও পেয়েছিলেন। যখনই ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি মা তাকে জেলখানায় দেখতে আসতেন, এত সজোরে তাকে আঘাত করা হতো, মুখ ভেঙচে তুলতেন, অজ্ঞান হয়ে যেতেন, আবার হুঁশ ফিরে আসতো। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মা মুস্কি হাসি দিয়ে বললেন, ও হানিফা, আমি মা তোমাকে জন্ম দিয়েছি, তোমাকে যতদূর পারি আমি দ্বীনের এলেম শিক্ষা দিয়েছি, তুমি খলিফা মনসুর তোমাকে মারতে পারতে এই জেলখানার মধ্যে যদি তোমার জীবনটাকে শেষ করে ফেলে, এরপরও তখনও তুমি ইসলাম থেকে এক চুল পরিমাণ পা পিছলে দিবা না। বলি সুবহানাল্লাহ। এর নাম হলো ইসলাম, এর নাম হলো সাধনা। আজকে সেই রবের সঙ্গে যদি প্রেম লাগাই, মোহব্বত লাগাই, তাহলে কষ্ট আছে, সাধনা আছে। আসুন সেই কষ্টের বর্ণনা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পরে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু আমার মুনিবের পক্ষ থেকে একটা অগ্নিকুণ্ড তৈরি করা হলো। এই অগ্নিকুণ্ডের উপরে আমাকে জোর করে দুই হাত দুই পা বেঁধে ফেলা হলো, আর অগ্নিকুণ্ডের উপরে চিৎ করে শোয়াই দেওয়া হলো। আমিরুল মুমিনিন অগ্নিকুণ্ডের উপরে আমাকে এত জোরে লেলিহান শেখায় এই আগুনের মধ্যে জ্বালানো হলো। এই আগুনের মধ্য থেকে আমার পিঠের মধ্য থেকে গোস্তর ভিতর থেকে চর্বিগুলি হাড় থেকে গলে গলে বের হয়ে গেছে। হে আমিরুল মুমিনিন, আজও আমার এই হাড়ের মধ্যে গোস্ত লাগে নাই।
এর নাম হলো ইসলাম। এর নাম কি? ইসলাম কখনো ফুল বিছানো নয়। একটু ইঙ্গিতে বুঝে নেন, কারণ প্রতিকূল অবস্থা, কথা স্পষ্ট তো আমরা বলতে পারতেছি না, ঠিক কি না? সুতরাং কষ্ট আসবে, সাধনা আসবে, আমাদেরকে ধৈর্য হারা হলে হবে না। কারণ যুগে যুগে নমরুদ, ফেরাউন, হামান এরা কিন্তু থাকতে পারে নাই। ফেরাউন নিজে খোদাই দাবি করেছিল, মিশরের প্রেসিডেন্ট হয়েছিল, নীল নদে পানি শুকায় গেল, অথচ আল্লাহর কাছে রাতের আধারে উল্টা মুখে ঝুলে বলেছিলেন যে রব্বে করিম তুমি রব আছো জানি, কিন্তু মিশরের লোকগুলো আমাকে একটু আল্লাহ কো। বলি নাউজবিল্লাহ। চিন্তা করছেন? এরপরও কি দুনিয়া থেকে আল্লাহ কি নিঃশেষ করে দিছে না দেয় নাই? দিছে। সুতরাং আমরা আসি, আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই ইসলামের পূর্ণ মুজাহিদ যদি হতে পারে, ইসলামের পূর্ণ পক্ষ থাকতে পারলে আল্লাহ তাআলা বিজয় দান করবেন। এটা কার ওয়াদা? এটা কার ওয়াদা? এটা কার ওয়াদা? এটা বিশ্বাস করেন? এটা বিশ্বাস হয়? আচ্ছা, যদি বিশ্বাস হয়, আমরা এতগুলি মানুষ যারা এখানে উপস্থিত হয়েছে, আমরা কি সকলে মেলায় গেছিলাম? এক পা গেছিলাম? কথা কন না কে? গেছিলাম তো, মেলার পাশ দিয়ে এসেছি তো, কি আসি নাই? আসছি তো। আচ্ছা।